মানুষের সঙ্গে থাকে নিয়োজিত একটা করে প্রত্যেকের সাথে কমপক্ষে একে বলা হয় তারি এটাও দুষ্ট জীবনের একটা প্রকার এই প্রসঙ্গে রসুল আকরাম সাল্লাহাম একটা হাদিসও আছে তিনি বলেছেন তোমাদের প্রত্যেকের সঙ্গে একটা করে দুষ্ট জিন আছে অর্থাৎ শয়তান আছে দুষ্ট জিন মানে শয়তান সকল শয়তানি জিনের অংশ তো এদের কাজ হলো প্রত্যেকটা মানুষকে সারাদিন জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা বিপদগামী করে তোলার চেষ্টা করা এই হলো তার

তখন আমাকে কোনো ক্ষতি বা টাচ করতে পারে না আল্লাহ আমাকে নিরাপদে রাখছে কিন্তু তোমরা বাঁচতে সবাই পারো না সব সময় তাহলে বোঝা গেল যে দুষ্ট জিনদের মধ্যে একটা প্রকার জিন আছে। কারি যে আমাদের সঙ্গে লেগে থাকে সদস্যকে এই আদম যার কারণে আমাকে জান্না থেকে বের হতে হলো এর প্রত্যেকটা সদস্যকে আমি পথ ভ্রষ্ট করে ছাড়বো জাহান নিয়ে ছাড়বো আমি একা যাবো সেই জন্য ইংলিশে তার বাহিনীকে বাগ্য করে দিছে যে এর পিছনে এ থাকবে তুমি ওর পিছনে থাকবা সাথে একটা করে আছে আল্লাহ তার আমাদের সবাইকে শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকার মতো ইমান শক্তি দান করুন মানুষ জন্মের পরে ছোট শিশু যে কেঁদে উঠে জন্মের সঙ্গে সঙ্গে হলো এই শিশুর জন্য যে শয়তানটা নিয়োজিত আছে যে কারিনটা আছে ওটা কোঁচা মারে এই বাচ্চা কি করে কায়দা উঠে মানে তার ইশারা দেয় আর কি হয়তো যে তোর সাথে আমি আসি দুনিয়াতে আশ্বস্ত আমি তোর পিছনে লাগিয়া আসি যাই হোক তাহলে দুষ্ট জিনের একটা প্রকার হলো কারিন আল্লাহ তালা সব দুষ্ট জিনের এবং শয়তানের শয়তানের থেকে আমাদেরকে বেচ।